আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা বেনজিন প্রস্তুতির বিক্রিয়াগুলো দেখার চেষ্টা করব। প্রথম বিক্রিয়াটি দেখুন, বেনজয়িক অ্যাসিডের লবণ ও সোডা লাইমের মিশ্রণ থেকে। এটা হচ্ছে sodium benzoate. Sodium benzoate sodium হাইড্রোক্সাইডের সাথে ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে সোডিয়াম কার্বনেট, বেনজিন এবং ক্যালসিয়াম অক্সাইড উৎপন্ন করে। এখন প্রশ্ন করতে পারেন, এই বিক্রিয়াতে ক্যালসিয়াম অক্সাইডের কাজ কি? এই বিক্রিয়ার ক্ষেত্রে মনে রাখবেন, শুষ্ক সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করতে হয়। আর্দ্র সোডিয়াম হাইড্রোক্সাইড ব্যবহার করলে এই বিক্রিয়াটি সম্পন্ন হবে না। এখন এই সোডিয়াম হাইড্রোক্সাইডকে শুষ্ক রাখার জন্য ক্যালসিয়াম অক্সাইড এই বিক্রিয়ায় ব্যবহার করা হয়। বিক্রিয়াটি কীভাবে হয় সেটা বোঝার চেষ্টা করুন। এই সোডিয়াম বেনজয়েটের এই যে এই অংশটা, এই যে সি ডাবল এন এ, এর সাথে এই যে এন এ ও অর্থাৎ সোডিয়াম অক্সাইড, এই অংশটা একত্রিত হয়ে সোডিয়াম কার্বনেট উৎপন্ন করে এবং এখানে যে হাইড্রোজেন আছে সেটা এই যে প্রথম কার্বন, এই কার্বনের সাথে যুক্ত হয়ে যায় এবং সেটাই হচ্ছে বেনজিন। আর ক্যালসিয়াম অক্সাইড এখানে প্রভাবকের মতো কাজ করে, এজন্য সেটা শুরুতে যেরকম ছিল একই রকম থেকে যায়। দুই নং বিক্রিয়াটি দেখুন, অ্যাসিটিলিন থেকে বেনজিন। অ্যাসিটিলিন মানে হচ্ছে ইথাইন, ইথাইনের আরেকটা নামই হচ্ছে অ্যাসিটিলিন। আর মনে রাখবেন, বেনজিন হচ্ছে অ্যাসিটিলিনের পলিমার। তো তিন অণু অ্যাসিটিলিনকে চারশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় উত্তপ্ত আয়রন নলের ভিতর দিয়ে চালনা করলে বেনজিন উৎপন্ন হয়। এই বিক্রিয়াটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা যদি জৈব রসায়নের সিকিউগুলো সলভ করার চেষ্টা করেন তাহলে দেখবেন যে এই বিক্রিয়া অনেকবার উদ্দীপকে দেওয়া হয়েছে এবং অনেকবার এই বিক্রিয়াটা পরীক্ষায় আসে। এমসিকিউতে অনেক সময় দেয় এবং সিকিউতেও থাকে। তিন নং বিক্রিয়াটি দেখুন, ফেনল ও জিঙ্ক গুঁড়ার মিশ্রণ থেকে বেনজিন। ফেনলের সাথে জিঙ্ক চারশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিক্রিয়া করে বেনজিন এবং জিঙ্ক অক্সাইড উৎপন্ন করে। এখানে এখানে যে অক্সিজেন আছে সেই অক্সিজেনটা জিঙ্কের সাথে যুক্ত হয়ে জিঙ্ক অক্সাইড গঠন করে এবং হাইড্রোজেনটা সেখানে থেকে যায় এবং হাইড্রোজেন এখানে থাকার মানে হচ্ছে সেটা বেনজিন। চার নম্বর বিক্রিয়াটি দেখুন, গ্রিগনার্ড বিকারক থেকে বেনজিন। এখন প্রথমে জানতে হবে গ্রিগনার্ড বিকারক কী জিনিস। গ্রিগনার্ড বিকারক হচ্ছে অ্যালকাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড অথবা অ্যারাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড। বিক্রিয়াটি দেখুন, এই যৌগের নাম হচ্ছে ফিনাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড। ফিনাইল কারণ হচ্ছে এই যে বেনজিনের ছয়টা কার্বনের সাথে ছয়টা হাইড্রোজেন থাকে, সেখান থেকে একটা হাইড্রোজেনকে যদি কোনোভাবে সরিয়ে নেওয়া যায় তাহলে যেটা থাকবে সেটা সেটার নাম হচ্ছে ফিনাইল, এবং ফিনাইলের সাথে ম্যাগনেসিয়াম হ্যালাইড যুক্ত হয়েছে সেই জন্য এর নাম হচ্ছে ফিনাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড। তার সাথে পানির বিক্রিয়া, পানির বিক্রিয়া করলে এখানে ক্ষারকীয় ম্যাগনেসিয়াম হ্যালাইড উৎপন্ন হয় এবং বেনজিন উৎপন্ন হয়। এখন এখানে এক্স মানে হচ্ছে হ্যালাইড, এক্স মানে হচ্ছে হ্যালোজেন মৌল। হ্যালোজেন মৌল এখন ক্লোরিন হতে পারে, ব্রোমিন হতে পারে, আয়োডিন হতে পারে, যে কোনো একটা আপনি ব্যবহার করতে পারেন। এখানে যদি ক্লোরিন ব্যবহার করেন তাহলে এই যৌগের নাম হবে ফিনাইল ম্যাগনেসিয়াম ক্লোরাইড। এর সাথে পানির বিক্রিয়া দিলে ক্ষারকীয় ম্যাগনেসিয়াম ক্লোরাইড এবং বেনজিন উৎপন্ন হবে। এখানে আপনি আয়োডিন ব্যবহার করতে পারেন, ব্রোমিন ব্যবহার করতে পারেন, অর্থাৎ পর্যায় সারণীর গ্রুপ সতেরো এর মৌল যেগুলো আছে সেগুলোর যে কোনো একটা এখানে ব্যবহার করা যেতে পারে। বিক্রিয়া কী হবে, শুধু এক্সের জায়গায় সেই মৌলটা যুক্ত হবে। আশা করি বিক্রিয়াগুলো বুঝতে পেরেছেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।